শেখ হাসিনার পতন হয়েছে।
মৌলভীবাজারের কমলগঞ্জে ধলাই নদীর তীরে সিপি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের খামারের দুর্গন্ধ ও পরিবেশ দূষণ রোধে খামারটি স্থায়ীভাবে বন্ধের দাবিতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্যবিরোধী ছাত্র সমাজ মৌলভীবাজার। রোববার দুপুরে চৈত্রঘাট ব্রিজের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মৌলভীবাজার জেলার শিক্ষার্থীরা ও স্থানীয় এলাকাবাসীর আয়োজনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালিত হয়।
ছাত্র বৈষম্য আন্দোলনের আজকে আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান, আমরা শান্তিপূর্ণ অবস্থান থেকে আমাদের অধিকার ন্যায্য দাবির কথা বলতে আসছি। আমরা।
এই বালু উত্তোলনের কারণে ধলাই নদীর বাঁধ ভেঙ্গে আমরা বন্যার কবলিত মানুষ আটটা আমাদের এই চৈত্রঘাটের আট
পনেরো ষোলো বছর ধরে তারা অরাজকতা সৃষ্টি করে এখানে কাগজবিহীন, যে এদের পরিবেশের কোনো কাগজ নেই, ছাড়পত্র নাই, তারপরেও তারা কিভাবে এখানে বসবাস করতেছে? এত ঘনবসতি লোক সমাজের মধ্যে আমাদের জনসাধারণ
থেকে যেভাবে স্বৈরাচারকে হটিয়েছে, রাজপথ থেকে সিপিকে বন্ধ করে ঘরে ফিরবে ইনশাল্লাহ। আমরা বলে দিতে চাই, প্রশাসন যদি আমাদের সাথে আমাদের যৌক্তিক দাবিতে একমত থাকে, আমাদের সহযোগিতা করে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই।
আজকের এই সিপি নামক যে ফার্ম দুর্গন্ধ ছড়াচ্ছে, সেই ফার্ম বন্ধের দাবিতে সম্মানিত উপস্থিতি, ছাত্র জনতা, এলাকার মুরব্বিয়ান সহ সবাইকে ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি।
অনুষ্ঠিত এ মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষক বদরুল হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী তানজিয়া শিশির, শাহ মিসবা, আশরাফ আহমেদ, জাবেদ আহমেদ, সজিদ শিমুল, আবু হানিফা, মোস্তাকিন আহমেদ প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, রহিমপুর ইউনিয়নের চৈত্রঘাটে ধলাই নদীর তীরে সিপি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের পোল্ট্রি খামারের বর্জ্যের দুর্গন্ধে দীর্ঘদিন যাবৎ এলাকাবাসী অতিষ্ঠ হয়ে পড়েছেন। খামারের দুর্গন্ধে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হচ্ছেন মানুষ। পোল্ট্রি বর্জ্যের দুর্গন্ধে এলাকার মানুষের মধ্যে শ্বাসকষ্ট, সর্দি কাশি সহ বিভিন্ন ধরনের রোগবালাই দেখা দিয়েছে। এ সময় তারা ওই খামার স্থায়ীভাবে বন্ধের দাবি জানান।
আমি যারা এখানে উপস্থিত
তারা যদি ব্যর্থ হয়, আগামীতে আমরা।
ছাত্র জনতা চায় দিতে পারে, ছেড়ে দিতে পারি না।
সমাপনী বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সমাজ, ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত আজকের মানব।